উত্তরবঙ্গ বেড়াতে যাওয়া মানে শুধু darjeeling বা কালিম্পং নয়, পাহাড়ের আনাচে কানাচে সবুজের সমারোহের মধ্যে নিজের সংস্কৃতিকে আগলে রেখেছে কিছু ছোট্ট ছোট্ট গ্রাম। শহরের ব্যস্ততাকে দূরে সরিয়ে রেখে এই সংস্কৃতিতে মিলিত হওয়ার জন্য ছুটে এসেছি আমি। One three one four one Teesta Tosta express বিকেল তিনটের সময় শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে এনজিপির উদ্দেশ্যে রওনা দিল। শিয়ালদা থেকে আমি আর জয়ন্তদা, নৈহাটি থেকে বিদ্যুৎদা এবং বাকি সবাই ট্রেনে উঠবে। ট্রেন চলতে চলতে আমরা নিজেদের নিয়ে যাওয়া টিফিন সবাই মিলে শেয়ার করে খেয়ে নিতে শুরু করলাম। ঘুম ভাঙল ঠিক এনজিপি স্টেশনের আগে। সবাই নেমে পড়লাম এবং নেমে পড়ে ফ্রেশ হওয়ার জন্য দুটো রুম নিলাম। লাগেজ গাড়িতে বেঁধে দেওয়া হলো। কালিম্পংয়ের দিকে পথ চলা শুরু হলো। আমাদের গাড়ি রিজার্ভ করা ছিল, কিন্তু এখান থেকে শেয়ার গাড়িও পাওয়া যায়। জনপ্রতি সাড়ে তিনশো থেকে চারশো টাকা ভাড়া লাগবে। এছাড়া এনজিপি বাস স্ট্যান্ড থেকে আপনি ডাইরেক্ট কালিম্পং যাওয়ার বাসও পেয়ে যেতে পারেন। তার মাঝে মাঝে সমতল ভূমি, চা বাগান এর ভেতর দিয়ে ছুটছিল আমাদের টাটা সুমো গাড়িটি। কিছুটা চলার পর ভালো রাস্তা দেখতে পেলাম, সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। ধীরে ধীরে আশপাশের প্রাকৃতিক সৌন্দর্যের পরিবর্তন হতে থাকলো। সমতল ভূমি ছেড়ে উপরের দিকে উঠতে থাকলাম আমরা। পাশ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। এই পথেই দেখতে পেলাম তিস্তা ব্যারেজ। সুবিশাল তিস্তা ব্যারেজ দেখে আমার যেন বিশ্বাসই হচ্ছিল না। তাই বাঙালিদের মতো ভ্রমণ পিপাসু মানুষদের darjeeling ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা অধিকাংশেরই রয়েছে। darjeeling ভ্রমণের সুন্দর এক অভিজ্ঞতা নিয়ে আমার আজকের উপস্থাপনা। ধীরে ধীরে পাহাড়ের অনেক উপরে উঠে গেলাম। নিচের ঘরবাড়িগুলো যেন খেলনার ঘরবাড়ির মতো দেখাচ্ছিল। ইতিমধ্যেই কালিম্পংয়ের সুবিশাল গেট দেখতে পেলাম। গেটের উপরে লেখা আছে welcome to Kalimpong. Kalimpong bus স্ট্যান্ডের পাশ দিয়ে আমরা রেস্টুরেন্টে চলে এলাম।
কালিম্পং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের একটি জনবহুল শহর। এই শহরকে আপনি ব্যস্ততম ব্যবসায়িক কেন্দ্রও বলতে পারেন। ব্রিটিশ আমলে তৈরি বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য কালিম্পং বিখ্যাত। দুই হাজার দশ সালের আগে কালিম্পং darjeeling জেলার একটি অংশ ছিল এবং এর আগে ভারত তিব্বতের মধ্যে বাণিজ্য কেন্দ্র হিসাবেও এর গুরুত্ব কম ছিল না। কালিম্পংয়ের রেস্টুরেন্টে টিফিন করার পর আমরা গাড়ি নিয়ে সোজা চলে এলাম ডেলো পার্ক। প্রবেশ মূল্য কুড়ি টাকা। অত্যন্ত সাজানো গোছানো এই পার্ক পরিদর্শন করার পর আবার গাড়ি নিয়ে রিশপের উদ্দেশ্যে রওনা দিলাম। darjeeling হলো পাহাড়ের রানী, তার রূপের বর্ণনা ভাষায় প্রকাশ করা যায় না। rishop আর লাভা হলো হিমালয়ের গা ঘেঁষে গড়ে ওঠা ছবির মতো সুন্দর দুটো ছোট্ট ছোট্ট গ্রাম। আমার অনেক দিনের স্বপ্ন ছিল rishop আর লাভা ঘুরতে যাওয়ার। দীর্ঘ কয়েক বছর প্রতীক্ষার পর এই স্বপ্ন পূরণ করার সুযোগ পেলাম। এই কালিম্পং rishop লাভা ট্যুরের আমার কোনো প্ল্যান ছিল না, তাই এলোমেলোভাবেই ঘুরে বেড়িয়েছি আমি। rishop মূলত একটি লেপচা গ্রাম। এটি কালিম্পং থেকে মাত্র বত্রিশ কিলোমিটার দূরে এবং লাভা থেকে ন কিলোমিটার দূরে এর অবস্থান। rishop এমন একটি জায়গা যা সারা বছর পর্যটকদের আকর্ষণ করে। গ্রীষ্মকালে মনোরম, শীতকালে অত্যন্ত ঠান্ডা এবং বর্ষাকালে কখনো কখনো ঝুঁকিপূর্ণ। ভূমিধসের কারণে তখন যানজট চলাচল ব্যাহত হয়ে যায়।
আমরা রয়েছি এখন সিক্স মাইল lava রোড। আমার সামনের দিকটাই চলে যাচ্ছে হচ্ছে rishop.
রিশপে কিছুটা সময় কাটানোর পর মাউন্টেন ভিউ রিসোর্টে আস্তে আস্তে সন্ধে নেমে এলো। সবাই রুমে পৌঁছে লাগেজ রেখে ফ্রেশ হয়ে একটু স্ন্যাক্স খেয়ে নিলাম। তারপর হোমস্টে সামনের ফাঁকা জায়গাতে চিকেন বারবিকিউবের সুস্বাদ নিতে নিতে রাত সাড়ে এগারোটা বেজে গেল। খাবার আবার গরম করার পর ডিনার সেরে রাতে ঘুমিয়ে পড়লাম আমরা। সকালে ঘুম থেকে উঠে মাউন্টেন ভিউ রিসোর্টের ছাদের উপরে গিয়ে দেখি নির্মল শীতল সবুজের মাঝে মেঘেদের আনাগোনা। ইতিমধ্যেই চা পান করলাম। সময় তখন সকাল আটটা বেজে গেছে। এই মাউন্টেন ভিউ রিসোর্ট আমার বন্ধু সুদেব এবং তার বন্ধু মিলে লিজে নিয়েছে, তাই তার গৃহপ্রবেশের পুজো।
এতে গন্ধ পুষ্পে ওম তারুণপতাভ্য নমো ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধি।
সকালে টিফিন এলো লুচি এবং নেপালি স্টাইলে বানানো আলুর দম। খাওয়ার পর আমরা আবার তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। এখন গন্তব্য darjeeling.
আবার আবার আসবো, আবার फिर फिर आएंगे। अच्छा, आपका नेपाली नेपाली भाषा में क्या होता है?
फेरि
फिर फेरी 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 आउँछु।
आउँछु, फेरि। नेक्स्ट टाइम हमारा भी थोड़ा शूटिंग करना है।
ठीक है। কুয়াশায় ঢাকা কালিম্পংয়ের চৌদ্দ মাইল ইচ্ছে ধারা গাঁয়ের মাউন্টেন রিসোর্টকে শেষবারের মতো বিদায় জানিয়ে আমরা darjeeling য়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
রাস্তায় একটা নাম না জানা ঝর্ণার কাছে এসে গাড়ি থামলো। সবাই মিলে নেমে পড়লাম। কিছুটা ফটো সেশন করে আবার গাড়িতে উঠে বসলাম। এরপর আমাদের গন্তব্য লাভার পয়েন্ট।
কিছুটা এগিয়েই একটা সুন্দর জায়গা, যেটা অবশ্যই তার নাম দিয়েছে এরা লাভার পয়েন্ট।
এখন আমরা পৌঁছালাম রঙ্গিত এবং তিস্তা নদীর মিলনস্থল, এটাকে বলা হয় এর জন্য লাভার পয়েন্ট।
এটা কিন্তু গ্যাংটক রুট, মানে আমি গ্যাংটক গ্যাংটক থেকে গ্যাংটক থেকে না গ্যাংটক থেকে যখন আমি ইয়েতে এসেছি, মানে darjeeling, সোজা।
গ্যাংটক রুট থেকে সরে গেছে এখন darjeeling. হ্যাঁ,
গুম্বাধারা darjeeling থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। darjeeling য়ের চা বাগানের মাঝে দাঁড়িয়ে অপরূপ কাঞ্চনজঙ্ঘা দেখার সৌন্দর্য উপভোগ করতে আপনাকে আসতেই হবে গুম্বাধারা ভিউ পয়েন্ট।
আমরা এখন এসে পৌঁছে গেছি গুম্বাধারা ভিউ পয়েন্টে। মানে চারদিকে টি স্টেট এবং জিগজ্যাগ রোডের মতন দেখা যায় এখানে।
এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার পাঁচশো ফুট। আপনি যদি শহরের কোলাহল থেকে মুক্তি পেতে চান তাহলে এর চেয়ে ভালো যাত্রা আর কিছুই হতে পারে না। গুম্বাধারা এবং বায়ো খাসমল হলো একটি ছোট্ট গ্রাম যেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বাড়ি রয়েছে।
Peshop tea garden,
जी, इस जगह का नाम गुम्बाराड़ा।
गुम्बाराड़ा।
जी।
यहाँ से darjeeling कितना दूर है?
darjeeling तो दूर है,
गाड़ी में कितना समय लगेगा फिर भी?
गाड़ी में जाने के लिए तो एक घंटा।
एक घंटा।
जी।
উত্তরবঙ্গ পর্যটনের এটি একটি নতুন সংযোজন এবং সত্যি পর্যটকদের নজর কেড়েছে এই গুম্বাধারা ভিউ পয়েন্ট। গুম্বাধারার সেরা অংশটি হল চা বাগানের মধ্য দিয়ে মনোরম ট্র্যাক। বৃষ্টির কারণে darjeeling য়ের মায়াবী রূপ দেখা আমাদের অধুরাই থেকে গেল। darjeeling য়ের বিখ্যাত মেলে পৌঁছে আমাদের চোখের সামনে দেখতে পেলাম নিচে পাহাড়ের গায়ে মেঘেদের অপরূপ খেলা। মেল থেকে বেশ কিছু রাস্তা এঁকে বেঁকে নিচের দিকে নেমে গেছে। দীর্ঘকালের সবচেয়ে ঝকঝকে গন্তব্য darjeeling. প্রতিটি দিন কাটানোর সাথে সাথে সুন্দর হয়ে উঠেছে। হিমালয়ের মধ্যে অবস্থিত darjeeling একটি চমৎকার ভ্রমণের সেরা গন্তব্য।
প্রতিটি ভ্রমণপ্রিয় মানুষ তার ভ্রমণ উৎসাহসী কম হোক বা বেশি, দৃষ্টিনন্দন দার্জিলিংয়ের ভ্রমণ কল্পনা নিশ্চয়ই করেছে। কারণটা বেশ পরিষ্কার, পৃথিবীর তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার সুদৃশ্য এখান থেকেই দর্শন করা সম্ভব এবং বিস্ময়কর দর্শনীয় স্থানগুলো দেখার অতুলনীয় অভিজ্ঞতা।
সকালবেলা প্রচণ্ড বৃষ্টি, darjeeling মেলে আমি আর আমার বন্ধু সুদেব একসাথে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু বৃষ্টির জন্য অনেক দোকানপাটও বন্ধ আছে। তো আজকেই আমাদের ট্রেন, আমরা বেরিয়ে যাব এনজিপির উদ্দেশ্যে। তার মধ্যে যতটুকু পেরেছি আমি ভিডিও তুলে রেখেছি আপনাদের জন্য।
প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেও আমরা এনজয় করছি। পাহাড়ে এসছি, পাহাড়ে এসে বৃষ্টি পেয়েছি। তো বৃষ্টিটাও একটা পাহাড়ের একটা মানে যে দৃশ্য, যে বৃষ্টির মধ্যেও এনজয় করা যায় এখানে।
সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও darjeeling হলো ট্রেকিং, ক্যাম্পিং ইত্যাদির মধ্যে অ্যাডভেঞ্চারেরও একটি কেন্দ্র।
লেপচা জগৎ ভিউ পয়েন্ট।
সংক্ষেপে লেপচা জগৎ হল পাইন এবং রডোডেন্ড্রনের পরিপূর্ণ ঘন বনভূমি, কাঞ্চনজঙ্ঘা চূড়ার চমৎকার দৃশ্য, বিস্ময়কর পাখির জীবন ও নির্মল প্রশান্তি।
darjeeling থেকে প্রায় এক ঘন্টা জার্নি করে আমরা সীমানার কাছে এসে পৌঁছেছি। সীমানার এক কিলোমিটার আগেই দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে গোপালধারা টি গার্ডেন। আমরা এখানে এসে একটু ঘুরে দেখছি, আর ঢোকার জন্য নিশ্চয়ই এন্ট্রি ফি আছে এখানে, কিন্তু আমি বললাম এন্ট্রি ফি আমরা দেব না, একটা একটু চা পাতা নেব।
দার্জিলিংয়ের মিরিক সাব ডিভিশনে গোপালধারা টি এস্টেট বা টি গার্ডেন। গোপালধারা একটি ছোট্ট পাহাড়ি জনপদ, দার্জিলিংয়ের সুস্বাদু এবং সুগন্ধি চা বাগানগুলির মধ্যে অন্যতম। উনিশশো পঞ্চান্ন সালে তৈরি এই চা বাগানের চা ষাট বছরেরও বেশি সময় ধরে চা প্রিয় মানুষদের রসায়ন তৃপ্তি করে আসছে।
কিতনা করকে ये? दो सौ গ্রাম,
दो सौ, ये दो सौ का है, एक सौ ग्राम।
दो सौ ग्राम, एक सौ ग्राम। क्यों इतना दाम? एक केजी का तो दो हज़ार हो गया ना। বিদ্যুৎ দা আর আমি আমরা দুজনেই চা পাতা কিনেছি এই যে গোপালধারা টি গার্ডেন থেকে।
সারা পৃথিবী জোড়া খ্যাতি এই চায়ের। সবুজ পাইনের পথ বেয়ে চলা রাস্তার দৃশ্য চা বাগানটি এখন ট্যুরিস্টদের অন্যতম আকর্ষণের কেন্দ্র।
নমস্কার, ট্যুরিস্ট লাভার্সের পক্ষ থেকে আমাদের নিজস্ব গ্রুপ প্রপার্টি আছে, Silk Route, North Sikkim, Kalimpong offbeat এবং darjeeling অফবিট।